বিকাশ দা, East Bengal তো এই মরশুমটা সেভাবে অত ভালো করতে পারলো না, কিন্তু Mohun Bagan বাংলার আরও একটা দল হিসেবে লিগ শিল্ড জয়ের অন্যতম দাবিদার।
হ্যাঁ, দুটোই ধরা ধই হয়ে গেছে চ্যাম্পিয়ন।
তোমরা একদম East Bengal এর একদম একদম East Bengal এর একদম তোমরা খুব কাছের ঘরের ছেলে, শুরু থেকেই বিকাশ পাঁজি মানে East Bengal এর ঘরের ছেলে আমরা সবাই জানি, কিন্তু তাও ফুটবলার হিসেবে তোমরা দীর্ঘদিন সবুজ ঘাসে ফুটবল খেলেছো। Mohun Bagan এর দীপেন্দু বিশ্বাস দুটো ম্যাচেই সুযোগ পেল, প্রথমে রদ্রিগেজ ছিল না, টম আর দীপেন্দু, তারপরে টম ছিল না, রদ্রিগেজ দীপেন্দু। চমৎকার ট্যাকেল, চমৎকার পারফরমেন্স, কালকে একটা অ্যাসিস্টও করলো আমরা দেখলাম, দুরন্ত পারফরমেন্স। দীপেন্দুকে নিয়ে কি বলছো? মানে ভারতীয় দল তো নিঃসন্দেহে দরজা খুলে যাবে খুব তাড়াতাড়ি।
একদম সত্যি আমি খুব গর্বিত ছেলেটার। আমি খেলাও দেখেছি, কয়েকটা ম্যাচ দেখেছি, খুব বেশি সুযোগ পায় না, কিন্তু সুযোগ পেলে যে সে ভালো খেলতে পারে সেটা সে প্রমাণ করে দিয়েছে। সুতরাং আমি একজন বাঙালি হয়ে, কারণ এমনি ইস্টবেঙ্গল মানে বাঙালি ছেলের খুব অভাব হয়ে গেছে একটা।
একদম
বাঙালি ছেলেরা তা কলকাতায় যে যে santash trophy চ্যাম্পিয়ন হয়ে গেল, কলকাতা লিগের পর এদের কাছে আর কোনো টুর্নামেন্ট নেই, কিন্তু কোনো টুর্নামেন্ট নেই না একটা ভালো ওই আগেকার দিনে যেসব প্রতি স্টেট একটা করে ভালো টুর্নামেন্ট হতো সেসব কিছু নেই। সুতরাং তারা এখন কী করবে, বাধ্য হয়ে তাদের ওই ওয়ান ডে টু ডে খেলতে হচ্ছে। তাদেরও ঘর সংসার সংসার ধর্ম আছে।
একদম
তারা একটা বুট কিনতে গেলে এখন চার হাজার পাঁচ হাজার টাকা বুটের দাম, তারা কী করবে? তাদের কিছু বলতে গেলে বলবে স্যার কোথায় খেলবো স্যার। তাই বলি যে এগুলো স্মল মোহনবাগানের একটু দায়িত্ব নিয়ে এই যে বাঙালি ছেলেগুলো উঠেছে, যেমন আমাদের এই রিজার্ভ টিমটা আছে, রিজার্ভ টিম থেকেই তো বিষ্ণু বলে ছেলেটা, সায়ন, এরা থেকে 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 চান্স পেয়ে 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 বিষ্ণু এখন প্রায় ধরো সিনিয়র দলে একটা নির্ভরযোগ্য প্লেয়ার হয়ে গেছে।
সিনিয়র দলে একটা নিজের জায়গা করে নিয়েছে। একদম
এই এই জিনিসটা ইস্টবেঙ্গল মোহনবাগানকে করতে হবে, বিশেষ করে ইস্টবেঙ্গল করছে এটা, কারণ ইস্টবেঙ্গল যে এই রিজার্ভ টিম, এই রিজার্ভ টিমের বেশ কয়েকটা ছেলে কিন্তু আগামী এক দু বছরের মধ্যে ভারতবর্ষ আমার মনে হয় ইস্টবেঙ্গল সিনিয়র টিমের চান্স। কারণ কোচ, আমাদের কোচ কোনো নেম ফেম দেখে না প্লেয়ারে, কে প্লেয়ার কে বড় প্লেয়ার না, সব প্লেয়ারকে আমি বোম্বে ম্যাচটা তো দেখলাম, যে কোনো প্লেয়ারকে যে কোনো পজিশানে রাইট আউটকে রাইট ব্যাক খেলিয়ে দিচ্ছে, আনোয়ারকে কখনো লেফট ব্যাক কখনো সেন্ট্রাল ডিফেন্ডার।
একদম
এই যে পোটেন্সিয়ালিটি, আমার তো আনোয়ারকে দেখে আমার হ্যাঁ হ্যাঁ আমার একটা আনোয়ারকে দেখে আমার না সুদীপ চ্যাটার্জির কথা তো একটু বড় বলে ফেললাম, কিন্তু আনোয়ারকে দেখে আমার টুলুদার কথা মনে পড়ে।
মানে ভরসা জোগাতে হবে যুবদের ওপরে। হুম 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 একদম
টুলুদা যেমন মানে সুদীপ চ্যাটার্জি, ওকে যেমন যখন কোচের ওই কোনো সময় দেখা যেত আমার স্টপার নেই, স্টপারে খেলে দিত, কখনো সেন্ট্রাল ডিফেন্ডার ইনজিওর্ড হয়ে গেছে সেন্ট্রাল ডিফেন্ডার, মানে যে কোনো পজিশানে খেলার ক্যাপাবিলিটি থাকে। এই ধরনের প্লেয়ার রিয়েলি দরকার টিমে, খুব দরকার যে যে কোনো পজিশানে সে খেলতে পারে ফুটবল মোটামুটি।
মোটামুটি মানে এই যে দীপেন্দু বিশ্বাস ছেলেটা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে, মানে উঠতি তারকা এক,
হ্যাঁ, এটা এটা আমি আমি চাই ও যেন ও যেন ডিমোরালাইজ না হয়, যে কারণ ও যে টিমে সই করেছে সে টিমে হয়তো প্রচুর স্টার প্লেয়ার আছে, সেই স্টার প্লেয়ারকে একটা সাপোর্টারেরও এ আছে, সাপোর্টার তারা চাইবে সবসময় টিম জিতুক।
প্রচুর স্টার প্লেয়ার রয়েছে। হুম একদম
সুতরাং আমার ভালো প্লেয়ার দীপেন্দুকে খারাপ বলছি না, তাই দীপন দীপেন্দুকে বলি যখন হ্যাঁ যখন চান্সটা পাবে যেন সেই চান্সটা এই যে যেমন আজ যেমন আগের ম্যাচটা খেললো, ভালো খেলে দিল, এটা এই যে এরপরের ম্যাচ হয়তো যদি বসিয়ে দেয় ও যেন না ডিমোরালাইজ হয়ে যেন মন খারাপ না করে, ও দ্বিগুণ উৎসাহে আরও প্র্যাকটিস বাড়িয়ে যে আমি ফার্স্ট টিমে খেলবো, এই এটা যেন ওর উৎসাহ যেন কোথাও ভাটা না পড়ে।
মানে ধৈর্য ধরতে হবে। হুম। যেমন সঠিক কাজে লাগালো। একদম একদম। ধন্যবাদ বিকাশ দা।